আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আমরা সবাই ভালো আছি। আর স্যার, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, 26শে সেপ্টেম্বর 2024। আমরা আছি ঢাকা আদাবর থানা শনিরবিল এলাকায় ফেরিবাঁধ। তো প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা শেষ আছে। আপনারা এই যে মন থেকে যে পরিশ্রম করতেছেন, সেটার ফসল কিন্তু পাবেন ইনশাল্লাহ। এটা বেশি দূরে না, ঠিক আছে? 25শে নভেম্বর সকাল 10টায় আপনারা সংগঠক এখানে আসছেন। আজকে বৃষ্টির জন্য আসতে পারে নাই সংগঠক, অনেক সংগঠক আছেন, তো আসতে পারেনি। তো আমি মেহেদী হাসানকে বলবো, 25শে নভেম্বর আমরা যে সমাবেশ করবো, এই সমাবেশ কিভাবে সফল করব, এ বিষয়ে কিছু কথা বলার জন্য।
আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি একজন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন স্বেচ্ছাসেবী সংগঠক। আপনারা কেমন আছেন সবাই?
জি, ওয়ালাইকুম সালাম, আমরা সবাই ভালো আছি। স্যার, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। অহিংস গণঅভ্যুত্থানে আসলে প্রথম থেকেই অনেক মানুষ অনেক কথা বলছে আমাদের, এটা ভুয়া, হ্যাঁ, এরপরে অনেক কিছু। হ্যাঁ, আমরা কিন্তু সব ধরপাকড় ইয়ে করে কিন্তু সামনে আগাচ্ছি। তো আপনারা মনে রাখবেন, আমরা এই দেশের নাগরিক। বাংলাদেশ সংবিধানের 1 ধারা এবং 11-র খ ধারায় বলা আছে, আমরা এই দেশের জনগণ, এই দেশের মালিক, জনগণই সকল শক্তির উৎস। তাহলে আমরা যখন এই দেশের মালিক, আমরা যখন সকলে ঐক্যবদ্ধ কোনো কিছু করব, সকল একটা নিয়ম আছে সব কিছু, সকলে যখন ঐক্যবদ্ধ হবো সেটা হবে এই দেশে, সেটা পরিবর্তন হোক আর সংস্কার হোক বা নতুন কিছু হোক, আমাদের জনগণের সুবিধার্থে সেটা হবে। তো আপনারা কেউ হতাশ হবেন না, এই আইনটা পাশ হবে। আমি আজকে বলে গেলাম মেহেদী হাসান, না হলে আমার লাশ বেরোবো ওইখান থেকে 25শে নভেম্বর, আপনাদের বলে গেলাম। আমরা জনগণ, সংবিধানে বলা আছে যা চাইবো তাই হবে যদি জনগণ ঐক্যবদ্ধ হই। আর না হলে সেদিন আমাকে বলবেন, আমাকে যেদিন লাশ বেরোবো আমার ওইখানে। আপনারা কেউ হতাশ হবেন না, যে যাই বলুক, আজকে মানে নিবন্ধন করাচ্ছে না, 25শে নভেম্বরের পরে আপনার কাছে সে দেশে বলবে, "আপা, আমি ভুল করছি, আমার নামটা লেখান।" মুক্তিযুদ্ধের পরে কিন্তু বলছে, "কি করলাম মুক্তিযুদ্ধে না গিয়ে।" আপনারা কেউ হতাশ হবেন না, আপনাদের জন্য শুভকামনা রইল। 25শে নভেম্বর আমরা সবাই একসাথে হবো ইনশাআল্লাহ। দেশের মালিকগণ আমরা, আপনারা সবাই সম্মানিত দেশের মালিকগণ। এই সম্মানটা যদিও গত 53 বছর আমরা পাইনি, তবে আমরা আস্তে আস্তে ঐক্যবদ্ধ হলে আমরা সম্মানটা পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
আমি যে বিষয়টা বলছি যে আমরা এখানে সংগঠক যারা আসছি, বসছি, আমাদের একটা স্লোগান আছে যে লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নিব।
২৫শে নভেম্বর আমরা মহাসমাবেশ সফল করব। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব।
লুণ্ঠিত অর্থ উদ্ধার করব।
বিনা সুদে পুঁজি নিব।
বিনা সুদে পুঁজি নিব।
লুণ্ঠিত অর্থ উদ্ধার করব।
লুণ্ঠিত অর্থ উদ্ধার করব।
বিনা সুদে পুঁজি নিব।
বিনা সুদে পুঁজি নিব।
আমার টাকা আমি নিব।
আমার টাকা আমি নিব।
বিনা সুদে পুঁজি নিব।
বিনা সুদে পুঁজি নিব।
২৫শে নভেম্বর মহাসমাবেশ সফল করব।
২৫শে নভেম্বর মহাসমাবেশ আমরা সফল করব।
যে সবাই ভালো থাকেন, বৃষ্টির মধ্যে আসছেন সংগঠক বৃন্দ, যে সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।